প্রিয় দর্শক, কল্পনা করুন সেই দিনের কথা যেদিন পৃথিবী হবে তামাটে, আকাশ হবে চূর্ণ বিচূর্ণ, চারদিকে শুধু হাহাকার আর ইয়া নাফসি ইয়া নাফসি রব। সেই ভয়াবহ কেয়ামতের ময়দানে হঠাৎ কোটি কোটি মানুষ আর জিন জাতি থমকে যাবে। সবার দৃষ্টি নিবদ্ধ হবে একটি বিশেষ দিকে। সেখানে দাঁড়িয়ে আছে অভিশপ্ত ইবলিস। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আজ সে কোনো দাপুটে নেতা নয়, আজ সে নিজেই এক অসহায় ও লাঞ্ছিত অভিযুক্ত। যখন তার অনুসারীরা তাকে ঘিরে ধরে তাদের এই পরিণতির জন্য দায়ী করবে, তখন সে অত্যন্ত নিষ্ঠুরভাবে চিৎকার করে বলবে, আমাকে দোষ দিও না, আমি তো তোমাদের শুধু ডাক দিয়েছিলাম আর তোমরাই আমার পেছনে হেঁটেছিলে, তাই আজ তোমরা নিজেদেরই দোষারোপ করো। সূরা ইব্রাহিম আয়াত ২২। সেদিন আপনি বুঝতে পারবেন, দুনিয়াতে যাকে সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু ভেবেছিলেন, যাকে খুশি করতে গিয়ে আল্লাহর হুকুম অমান্য করেছিলেন, সে আসলে ছিল আপনার চিরশত্রু। একই আগুনের শিখা, একই অনন্ত আফসোস। সেদিন ইবলিস আর তার অন্ধ অনুসারীদের একসাথে পশুর মতো টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে লেলিহান আগুনের দিকে। অপরাধীরা ভয়ে আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের একবারের জন্য পৃথিবীতে ফেরত পাঠান, আমরা নেক আমল করব। কিন্তু আর কোনো উত্তর আসবে না, কারণ মহাকাল তখন থমকে গেছে, ফেরার সব পথ চিরতরে রুদ্ধ। ইবলিস হারবে এটা তো সৃষ্টির শুরুতেই নিশ্চিত ছিল, কিন্তু আজ বড় প্রশ্ন একটাই, সে কি একা হারবে, নাকি আপনিও তার সাথে সেই পরাজয়ের অংশীদার হবেন? ময়দান তখন কানায় কানায় পূর্ণ মানুষের নিথর ভয়ে। সূর্য মাথার ঠিক ওপরে নেমে এসেছে, কিন্তু কোনো আলো নেই, আছে শুধু এক অসহনীয় দহনকারী উত্তাপ। শরীর বেয়ে শুধু ঘাম ঝরছে না, মনে হচ্ছে মানুষের প্রতিটি রক্তবিন্দু আর আতঙ্ক গলে গলে পড়ছে। সেখানে কেউ কারোর নয়। মা সন্তানকে চিনবে না, বাবা ছেলেকে ভুলে যাবে। মানুষ সেখানে একা, সম্পূর্ণ নিঃসঙ্গ। যারা দুনিয়াতে সামান্য ক্ষমতায় বা সৌন্দর্যে অহংকার করেছিল, আজ তারা মাথা তোলার সাহসটুকু হারিয়ে ফেলেছে। তাদের চোখগুলো অপমানে আর ভয়ে মাটির সাথে মিশে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আর্শ থেকে এক বজ্রকণ্ঠের ঘোষণা আসবে, আজ অপরাধীদের আলাদা করা হবে। মুহূর্তের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে মানবজাতি। এক পাশে তারা যারা সত্য জেনেও অহংকারের বশে মুখ ফিরিয়ে নিয়েছিল, আর অন্য পাশে তারা যারা আল্লাহর দ্বীনের চেয়ে নিজের খেয়াল খুশি আর প্রবৃত্তিকে বড় পথ বানিয়েছিল। ঠিক তখনই সবার সামনে এসে দাঁড়াবে আবার সেই ইবলিস। আজ সে কোনো সিংহাসনে নেই, বরং সে অপমানের শৃঙ্খলে আবদ্ধ। তার অনুসারীরা ক্রোধে ফেটে পড়ে চিৎকার করে বলবে, তুমি তো আমাদের এই অভিশপ্ত পথে এনেছিলে, তুমি তো আমাদের পাপকে সুন্দর করে দেখিয়েছিলে। ইবলিস তখন এক হিমশীতল শান্ত স্বরে জবাব দেবে, আমি কি তোমাদের ওপর জোর করেছিলাম? আমি শুধু এক মিথ্যা প্রলোভনের ডাক দিয়েছিলাম, আর তোমরা অবোধের মতো সেই ডাকে সাড়া দিয়েছিলে। এরপর এক এক করে খুলে ধরা হবে জীবনের সেই বিশাল আমলনামা। সেখানে অজুহাত দেবার কোনো সুযোগ নেই। সেখানে অক্ষরে অক্ষরে লেখা আছে প্রতিটি গোপন পাপের কথা, প্রতিটি মুহূর্তের অহংকার, প্রতিটি ওয়াক্তের অবহেলা। যারা দুনিয়াতে ভাবত এখন তো বয়স কম, পরে তওবা করে ঠিক হয়ে যাব, আজ তাদের সামনে আর কোনো পরে অবশিষ্ট নেই। একজন অপরাধী নিজের হাত কামড়াতে কামড়াতে কাঁদতে কাঁদতে বলবে, হায় আফসোস, আমাকে যদি আর একবার সুযোগ দেওয়া হতো। কিন্তু নিস্তব্ধতা ছাড়া আর কোনো প্রতিধ্বনি শোনা যাবে না। একটু দূরে তাকালেই দেখা যাচ্ছে সেই বিভীষিকাময় জাহান্নামের আগুন। সেটি নিভৃতে নয়, বরং এক প্রচণ্ড ক্ষুধার্ত হিংস্র পশুর মতো গর্জন করতে করতে এগিয়ে আসছে। মনে হয় সেই আগুন নিজেই কথা বলছে। সে ডাকছে, যাদের জন্য আমাকে প্রস্তুত করা হয়েছে সেই নাফরমানদের আমার কাছে দাও। সেই মুহূর্তে উপস্থিত প্রতিটি আত্মা বুঝে যাবে, আজ যা ঘটছে তা শুধু শাস্তি নয়, বরং এটি তাদের নিজেদের করা ভুল নির্বাচনের অনিবার্য ফল। হিসাব নিকাশ শেষ হওয়ার পর সামনে আসবে চুলের চেয়েও সূক্ষ্ম আর তরবারির চেয়েও ধারালো সেই পুলসিরাত, আর তার নিচেই হাঁ করে ডাকছে জাহান্নাম। মানুষ সেই সিরাতের ওপর দিয়ে এগোচ্ছে কাঁপতে কাঁপতে। কেউ আলোর গতিতে পার হচ্ছে, আর কেউ হোঁচট খেয়ে আর্তনাদ করতে করতে তলিয়ে যাচ্ছে অতল আগুনে। ঠিক সেই মুহূর্তে আবার দেখা যায় তাকে, সেই অভিশপ্ত ইবলিসকে। সে আগুনের এক কোণে দাঁড়িয়ে আছে, কিন্তু সে নির্বাক নয়। অন্ধকারের গহ্বর থেকে তার চোখগুলো জ্বলছে, আনন্দে নয়, বরং এক চরম পৈশাচিক বিদ্রুপে। সে তাকিয়ে দেখছে সেই মানুষগুলোকে যাদের সে দুনিয়াতে কানে কানে ফিসফিস করে বলেছিল, আরে এটা তো কিছুই না, সামান্য একটু আনন্দ করো, বয়স হলে ঠিক হয়ে যাবে। আজ সেই মানুষগুলোকেই পশুর মতো আগুনের দিকে টেনে নেওয়া হচ্ছে। ইবলিস তখন এক পৈশাচিক হাসিতে ফেটে পড়বে। সেই হাসি উচ্চস্বরে নয়, বরং এক নিষ্ঠুর ও তাচ্ছিল্য ভরা শীতল হাসি। তার প্রতিটি দাঁত যেন বলছে, দেখলে তো, আমি তো তোমাদের সতর্ক করেছিলাম যে তোমরা আমারই পেছনে হেঁটেছিলে। ঠিক পবিত্র কোরআনের বর্ণনার মতোই আজ তার কোনো ক্ষমতা নেই আপনাকে বাঁচাতে, কোনো দায়বদ্ধতা নেই আপনার জন্য সুপারিশ করার। সে কেবলই এক নিষ্ঠুর দর্শক। এক হতভাগা অপরাধী আগুনের কিনারায় দাঁড়িয়ে শেষবারের মতো চিৎকার করে বলবে, আমাদের জন্য কিছু একটা করো, আমরা তো তোমার জন্যই সব হারিয়েছি। ইবলিস তার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাবে এবং তাচ্ছিল্যের হাসি দিয়ে মুখ ফিরিয়ে নেবে। সে যাদের সাথে নিয়ে জাহান্নামে আসতে চেয়েছিল, সে আজ তাতে সফল, কিন্তু এই সফলতার মাঝেও তার নিজের শাস্তি হবে অবর্ণনীয়। সে সেখানে চিরকালের জন্য একা, তার কষ্টের ভাগ নেওয়ার মতো কেউ থাকবে না। আগুনে পুড়ে মানুষের চামড়া কয়লা হয়ে যাচ্ছে, আর সাথে সাথে আবার নতুন চামড়া দেওয়া হচ্ছে যন্ত্রণাকে দীর্ঘস্থায়ী করার জন্য।
চিৎকার আর আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে, আর দূরে দাঁড়িয়ে ইবলিস হেসেই যাচ্ছে, কারণ এই শয়তানি হাসিটাই তার শেষ বিজয় আর একই সাথে তার চিরন্তন অভিশাপ। সেই দৃশ্য দেখে সিরাতে দাঁড়িয়ে থাকা মানুষগুলো আক্ষেপে বুক চাপড়াবে আর বুঝবে, হায়, যাকে বন্ধু ভেবে অনুসরণ করেছিলাম সে আমাকে বাঁচাতে আসেনি, বরং সে সুকৌশলে আমাকে আগুনের গর্ত পর্যন্ত পৌঁছে দিয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল, এই শাস্তি একদিনের না, এক যুগের না, বরং এটি এক অনন্তকাল। এখানে মৃত্যু নেই, কোনো মুক্তি নেই এবং কোনো শেষ নেই। জাহান্নামের এই বিভীষিকাময় বর্ণনা শুনলেই মমিনের হৃদয় কেঁপে ওঠে, কারণ পবিত্র কোরআনের সতর্কতা অত্যন্ত স্পষ্ট। মনে রাখবেন, ইবলিস শুধু প্রলোভন দিয়ে আপনাকে ডাকে, কিন্তু সেই বিষাক্ত জাক্কুম ফল খেতে হয় নিজের ভুল সিদ্ধান্তের ফলেই। আর সেই মরণঘাতী সিদ্ধান্ত বদলে ফেলার শেষ সুযোগটি কেবল এই মুহূর্তেই আছে। এটা আগুনের শেষ নয়, বরং এটা আগুনের ভেতরের এক অন্ধকারতম অধ্যায়। দুনিয়াতে যাদের মনে হয়েছিল জাহান্নামের আগুনের চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে, তাদের জন্যই অপেক্ষা করছে এই বিশেষ স্তর। এখানে আগুন স্থির নয়, বরং সেই আগুন ঝড়ের বেগে ধেয়ে আসে। আপনি যখন সেখানে একটু নিঃশ্বাস নিতে চাইবেন, মনে হবে আগুনের লেলিহান শিখা আপনার ফুসফুসে ঢুকে কলিজা পুড়িয়ে দিচ্ছে। এই আগুনে শুধু বাইরের শরীর পড়ে না, প্রতিটি নিঃশ্বাস নেওয়াটাই সেখানে এক যন্ত্রণাদায়ক শাস্তি।
হঠাৎ করেই সেই চারদিকের আগুন ঘন অন্ধকারে ঢেকে যাবে, এমন নিশ্ছিদ্র অন্ধকার যে নিজের হাতও দেখা যাবে না। আর এই ভয়াল অন্ধকারে শুধু একটি শব্দই প্রতিধ্বনিত হবে, অনুশোচনার শব্দ। কিন্তু সেই অনুশোচনা সেদিন কাউকে স্পর্শ করবে না। ফেরেশতারা আবারও আদেশ পাবেন, কোনো কথা নয়, কোনো সতর্কতা নয়, শুধু এদের ঠেলে দেওয়া হোক আরও গভীরে। সেখানে আগুনের উত্তাপ বিন্দুমাত্র কমবে না, কিন্তু ভয়ে বহু গুণ বেড়ে যাবে। কারণ সেই মুহূর্তে মানুষ বুঝতে শুরু করবে, এটি কোনো সাধারণ জেলখানা নয়, বরং এখানে সবাই চিরদিনের জন্য বন্দী। সময় সেখানে থমকে গেছে, কিন্তু হাড় ভাঙা যন্ত্রণা এক বিন্দু থামেনি। প্রতিটি মুহূর্ত মনে হবে, এতক্ষণে তো আমার মৃত্যু হওয়ার কথা, কিন্তু মৃত্যু আসবে না, কারণ সেখানে একটা ধ্রুব সত্য পরিষ্কার হয়ে যাবে। জাহান্নাম শুধু শাস্তি দেওয়ার জায়গা না, এটি মূলত দুনিয়ার আমল নামার ফল ভোগের জায়গা। যা বোনা হয়েছিল দুনিয়ার খেতে, সেটাই এখানে বিষাক্ত ফসল হয়ে উঠছে। এই উপলব্ধিটাই আগুনের চেয়েও বেশি পোড়ায়। তখন মনের ভেতর শুধু একটাই আহাজারি ঘোরে, হায়, যদি তখন সত্যবাদীদের কথা শুনতাম। কিন্তু এই আক্ষেপের বাক্য সেখানে কোনো দরজা খুলবে না, কারণ তওবার দরজা বন্ধ হয়েছিল অনেক আগেই। এরপর সেই আগুনের ঝড় আর আর্তনাদ হঠাৎ থেমে যাবে। শুরু হবে এক প্রচণ্ড চাপ। চারদিক থেকে আগুনের দেওয়ালগুলো আপনার দিকে এগিয়ে আসবে। মনে হবে দেওয়াল নয়, যেন জ্বলন্ত পাহাড় আপনাকে পিষে ফেলতে আসছে। শরীর সেই চাপে চ্যাপ্টা হয়ে যাবে, হাড়গুলো মড়মড় করে ভেঙে গুঁড়ো হয়ে যাবে, রক্ত আর মাংস ছিটকে বের হয়ে আসবে, কিন্তু তবুও মৃত্যু আসবে না।
তারপর আপনার দেহে জড়িয়ে দেওয়া হবে আগুনের শিকল, গলায়, হাতে আর পায়ে। সেই শিকল শুধু উত্তপ্ত নয়, বরং সেগুলো যেন জীবন্ত সাপ। আপনি পালানোর জন্য নড়াচড়া করলেই সেগুলো আরও শক্ত করে আপনাকে চেপে ধরবে। এক মুহূর্তে মনে হবে, এবার বুঝি আমার অস্তিত্ব শেষ। ঠিক তখনই নিচ থেকে আগুনের ঢেউ উঠবে আর ওপর থেকে আসবে পাথরের চাপ। মাঝখানে পিষ্ট হবে মানুষ। ভেতর থেকে চিৎকার বেরোতে চাইবে, কিন্তু সেই কণ্ঠস্বর নিজের আগুনেই পুড়ে ছাই হয়ে যাবে। এই স্তরে এসে সময়ের সংজ্ঞা বদলে যায়। সেখানে একটি মাত্র সেকেন্ড এক দীর্ঘ যুগের মতো মনে হবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, সেখানে কেউ আর কোনো প্রশ্ন করবে না, কেউ আর কারো কাছে দয়া ভিক্ষা করবে না, কারণ সবাই বুঝে যাবে এই আজাব কাউকে সংশোধন করার জন্য নয়, এই আজাব শুধু তিল তিল করে ভোগ করার জন্য। আর তখন মনের ভেতর শুধু একটি কান্নাই বাজবে, হায়, যদি তখন নিজেকে একটু থামাতাম। কিন্তু সেখানে থামার কোনো জায়গা নেই, আছে শুধু আরও নিচে নামার অতল গহ্বর। এখানে শুধু শারীরিক আঘাত আসে না, এখানে আসে এক অন্তহীন পতন। হঠাৎ পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, ধরার মতো কিছুই পাবেন না। গলা চিরে চিৎকার বের হবে, কিন্তু সেই শব্দ নিচে পৌঁছনোর আগেই বাতাসের ঘূর্ণিতে হারিয়ে যাবে। আপনি শুধু পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। সেখানে সময়ের কোনো হিসেব নেই, দূরত্বের কোনো সীমানা নেই, শুধু নিচে নামা, এমন এক অতল গহ্বর যেখানে আগুনও আর কোনো আলো দিতে পারে না। সেই পতনের পথেই আপনার দেহ সজোরে আঘাত খাবে দেওয়ালের গায়ে, লেলিহান শিকলে আর নিজের ছিন্ন বিচ্ছিন্ন শরীরে। হাড় ভাঙবে, আবার জোড়া লাগবে, পুনরায় আবারও চূর্ণ বিচূর্ণ হবে। সেখানে থামা মানেই হল আরও ভয়াবহ এক নতুন স্তরে গিয়ে পড়া, আর প্রতিটি স্তর আগের চেয়ে বহুগুণ নিচে। আপনি ভাববেন, এবার নিশ্চয়ই শেষ সীমানায় পৌঁছে গেছি, কিন্তু সেই শেষ আর আসবে না, কারণ জাহান্নামে শেষ বলে কোনো শব্দ নেই, আছে শুধু আরও নিচে নামা। এই অন্তহীন পতনই হল চূড়ান্ত আযাব, কারণ এটি আমাদের শেখায় যে যে পাপের পথ একদিন দুনিয়াতে খুব হালকা আর সহজ লেগেছিল, তার গভীরতা কখনো মানুষের কল্পনায় ধরা পড়ে না। আর তখন একটি সত্য মর্মে মর্মে বোঝা যায়, জাহান্নাম শুধু শরীর জ্বালায় না, জাহান্নাম মানুষকে এক অন্তহীন অন্ধকারের গভীরে টেনে নিয়ে যায়। আর ইবলিস, সে আজ আর কোনো রহস্যময় প্রভাবশালী সত্তা নয়, সে এখন শুধু এক চরম পরাজয় আর কলঙ্কের প্রতিমূর্তি। যে একদিন অহংকারে দম্ভ ভরে বলেছিল, আমিই শ্রেষ্ঠ, আজ সে বিশ্বজাহানের সবচেয়ে নিকৃষ্ট ও অপস্থস্ত অবস্থায় আছে। সে আগুনের দহনে জ্বলছে, কিন্তু সেটি তার জন্য তুচ্ছ শাস্তি। তার আসল শাস্তি হল সে চিরকালের জন্য এক পরিত্যক্ত ও অপমানিত জীব। কেউ তাকে দেখে না, কেউ আর তার করুণা চায় না, সে আর কারো মনে ভয় জাগায় না। সে নিজেই আজ ভয়ের এক করুণ ফল। যে লক্ষ লক্ষ মানুষকে সুকৌশলে ধ্বংসের পথে টেনে নিয়েছিল, আজ সে নিজেই জ্বলন্ত প্রমাণ যে অহংকারের পরিণাম কত ভয়াবহ।
সে আজ একা, কারণ আল্লাহ তার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছেন, তার দম্ভ, তার প্রভাব, তার গুরুত্ব। সে জানে এই অবস্থান আর কোনোদিন বদলাবে না, এই আগুন আর নিভবে না। এটাই শয়তানের চূড়ান্ত পরাজয়। অন্যদিকে আমাদের মহান রব আল্লাহ, তিনি অক্ষত, তিনি চিরস্থায়ী এবং তিনি অপরিবর্তনীয়। তিনি চূড়ান্ত ন্যায়ের মালিক। যে আল্লাহ শুরুতেই আমাদের সতর্ক করেছিলেন, যিনি সুযোগের পর সুযোগ দিয়েছিলেন ফিরে আসার, আজ তিনি পরম ন্যায় প্রতিষ্ঠা করেছেন। ইবলিস আজ আগুনে, কারণ সে ছিল চূড়ান্ত অবাধ্য। আর আল্লাহ পরম মহান, কারণ তিনি পরম ন্যায়পরায়ণ। তিনি কারও উপর বিন্দুমাত্র জুলুম করেননি, শুধু সত্যকে সত্যের জায়গায় আর মিথ্যাকে মিথ্যার জায়গায় স্থাপন করেছেন। এই দৃশ্যেই পার্থক্য স্পষ্ট। একদিকে অহংকারের অবসান আর অপমান, আর অন্যদিকে মহান সৃষ্টিকর্তার নূর আর তার ন্যায়ের সামনে সব মিথ্যার পরাজয়। প্রিয় সুধী, এই দীর্ঘ বর্ণনার শেষ কথা একটাই, আল্লাহ মহান আর ইবলিশ চিরকালের পরাজিত। ইবলিস যেখানে থেমে গেছে, সেখানে আজ শুধু চিরস্থায়ী অপমান আর পরাজয়। আর মানুষের গল্প এখনও শেষ হয়নি, কারণ এই বর্ণনা শুধু আখেরাতের নয়, এটি আপনার এখনকার জীবনেরও গল্প। আজও শয়তান ফিসফিস করে আপনাকে পাপের দিকে ডাকে, কিন্তু আজও দয়াময় আল্লাহ তার চেয়েও বেশি মায়া দিয়ে আপনাকে ডাকছেন, আমার বান্দা, ফিরে আসার দরজা এখনও খোলা আছে। এই গল্পের ভয় শুধু আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং এই ভয় আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। যে আগুনের বর্ণনা আপনি শুনলেন, সেটি যেন কোনোদিন চর্মচক্ষে দেখা না লাগে, সেই প্রার্থনাই করি। যে অনুশোচনার কথা এখানে বলা হলো, সেটি যেন আপনার জীবনে অনেক দেরি করে না আসে, কারণ একদিন আমরা সবাই সেই হাশরের ময়দানে দাঁড়াব। সেদিন প্রশ্ন হবে না আপনি দুনিয়াতে কত বেশি জানতেন, বরং প্রশ্ন হবে সেই জ্ঞান থাকা সত্ত্বেও আপনি কোন পথটি বেছে নিয়েছিলেন। আজই আপনার শেষ সুযোগ নিজের পথকে ঠিক করার, আজই সেই সময় আল্লাহের দিকে অনুতপ্ত হয়ে ফিরে আসার, কারণ আল্লাহ পরম দয়ালু এবং তার রহমতের দরজা এখনও আপনার জন্য উন্মুক্ত। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম ভয় আর উপলব্ধি জাগিয়ে তোলে, তাহলে এখানেই নিজেকে থামিয়ে রাখবেন না। একটি লাইক দিন, এতে আপনি শুধু ভিডিওটিকেই সমর্থন দিচ্ছেন না, বরং সত্যের বাণী ছড়িয়ে দেওয়ার সওয়াবেও অংশ নিচ্ছেন। একটি কমেন্ট করুন, আপনার একটি ভালো কথাই হতে পারে অন্য কারো হৃদয়ে হেদায়তের সূচনা। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, কারণ একজন বিভ্রান্ত মানুষকে শয়তানের ধোঁকা থেকে সতর্ক করা কোনো সাধারণ কাজ নয়, এটি একটি সদকায়ে জারিয়া। আপনি হয়তো জানবেন না আপনার একটি শেয়ারে কার জীবন বদলে গেল, কিন্তু আপনার রব সব জানেন এবং তিনি আপনার আমলনামায় এই সওয়াব লিখে রাখবেন। ভুলে যাবেন না, মানুষের কাছে সত্য পৌঁছানো একটি শ্রেষ্ঠ ইবাদত, আর সেই ইবাদতের সুযোগ আপনার জন্য এখনই খোলা।